অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলোর এক থেকে পাঁচ যথার্থ উত্তরটি চিহ্নিত কর। আমি বক্তাও নহি, আমি কমবক্তার দলে। বক্তৃতায় যাঁহারা দিগ্বিজয়ী, বক্তিয়ার খিলজি, তাহাদের বাক্যের সৈন্য সামন্ত অত দ্রুতবেগে কোথা হইতে কেমন করিয়া আসে বলিতে পারি না। তাহা দেখিয়া লক্ষণ সেন অপেক্ষাও আমরা বেশি অভিভূত হইয়া পড়ি। তাহাদের বাণী আসে বৃষ্টিধারার মতো অবিরল ধারায়। আমাদের কবিদের বাণী বহে ক্ষীণ ভীরু ঝর্ণাধার মতো। ছন্দের দুকূল প্রাণপণে আঁকড়িয়া ধরিয়া সে সঙ্গীত গুঞ্জন করিতে করিতে বহিয়া যায়। পদ্মা ভাগীরথীর মতো খরস্রোতা যাহাদের বাণী, আমি তাহাদের বহু পশ্চাতে। আমার একমাত্র সম্বল আপনাদের তরুণদের প্রতি আমার অপরিসীম ভালোবাসা, প্রাণের টান। অনুচ্ছেদটির মূল প্রসঙ্গ কি? এ বক্তৃতার বাণী এবং শ্রোতার ভালোবাসার উপর নির্ভরতার প্রভেদ। বি বক্তৃতায় কবি ও গদ্যশিল্পীদের মধ্যে শব্দপ্রয়োগের প্রভেদ। সি বক্তৃতায় কমবক্তার ভেতর মানসিক দূরত্ব। ডি কবিদের দিগ্বিজয়। সঠিক উত্তর বক্তৃতার বাণী এবং শ্রোতার ভালোবাসার উপর নির্ভরতার প্রভেদ।